AEPS ব্যবসার ভবিষ্যৎ কি? হ্যাঁ, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেন। সাথে আজকের ডেটে যদি আপনি AEPS এর ব্যবসা করতে যান তাহলে আপনার কী লাভ হবে, কী ক্ষতি হবে? অনেকেই আধারে মোবাইল নাম্বার লিঙ্ক এটা নিয়ে আমাকে অনেক কোশ্চেন করেন, তাই ভাবলাম যে আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়েও ডিসকাশন করব। তার সাথে যারা সমাধানের ডিস্ট্রিবিউটর এবং সুপার ডিস্ট্রিবিউটর নিয়ে রেখেছেন এবং নেবেন তাদের জন্য রয়েছে একটা 50 টাকা ক্যাশ ব্যাক অফার। হ্যাঁ, যারা ডিস্ট্রিবিউটর এবং সুপার ডিস্ট্রিবিউটর নিয়ে রেখেছেন বা নিচ্ছেন বা নেবেন এই মাসে, তাদের জন্য এই অফার আজকে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। তবে আবারও বলছি, আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে দাদা একটা, যেটা লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, with krishnendu এই নামেই রয়েছে, যেখানে জয়েন করলে আপনি বিজনেস রিলেটেড অল ইনফরমেশন কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে এবার আমরা AEPS এর ভবিষ্যতের একটু বিচার করতে লেগে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
মোটামুটি 2014-15 থেকে AEPS এর প্রায় পপুলারিটি ধীরে ধীরে বাড়ছিল। একটা সময় আপনি কি জানেন AEPS এ 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত একই দিনে অ্যাট এ টাইম উইথড্রল হতো, অর্থাৎ 10 10 10 50 হাজার পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, আজকের ডেটে সেটা ফ্রডের জন্যে বা আমাদের ভুলভাল কাজের জন্যে যেখানে নেমে এসেছে মাত্র 10,000। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা 10,000 AEPS এর উইথড্রল করতে পারি। আর 2014 বা 15 সময় কিন্তু ফুল ফ্লেজে MGNREGA কিন্তু চলছিল, আর তখন AEPS এর একটা ভরা মার্কেট ছিল 100 দিনের প্রকল্পের জন্য। হ্যাঁ বন্ধুরা, যেটা আজকের ডেটে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য অন্তত বন্ধ রয়েছে। তবে এরও আপডেট বলে দিই, 1 অগস্ট থেকে কিন্তু MGNREGA প্রকল্প পুনরায় শুরু হতে চলেছে কিন্তু পশ্চিমবঙ্গে। Already green signal central government থেকে এবং হাইকোর্ট থেকে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে শুরু করতে হবে। তো এই বাজারে মানে 2015 থেকে 25 মানে 10 বছর পেরিয়ে যাওয়ার পরে আজকের ডেটে কি AEPS এর সেই বাজার রয়েছে যেটা আজ থেকে 10 বছর আগে ছিল? আমি বলবো হ্যাঁ রয়েছে। কোথায় রয়েছে? যারা রুরাল সেক্টরে কাজ করছেন বা গ্রামে কাজ করছেন তাদের জন্য AEPS এর মার্কেট আগের মতোই একই জায়গায় রয়েছে। আজকের ডেটেও AEPSকে মানুষ সেই ভরসার চোখে দেখেন যেটা আগে করতেন। আজকের ডেটেও AEPS এর মাধ্যমে মানুষ সন্ধেবেলা প্রত্যেক দিন টাকা তোলেন দিনের শেষে, এবং আজকের ডেটেও AEPS অথবা ব্যাংক CSPর মাধ্যমে তারা উইথড্রল করে যাচ্ছেন তাদের মজুরি বা প্রাপ্য টাকা। দেখবেন প্রত্যেক মাসের শুরুতে যখন গভর্নমেন্ট স্কিমের বিভিন্ন টাকা ঢোকে, যেটা বিভিন্ন সরকার, রাজ্য এবং কেন্দ্রের যে বিভিন্ন সরকারি প্রকল্প রয়েছে, তার টাকা ঢুকলে AEPS এর উইথড্রল লিমিট বা উইথড্রলের কাউন্টিং এবং অ্যামাউন্ট দুটোই কিন্তু বেড়ে যায়। তাই আজকের ডেটে যদি আপনি ভাবছেন যে AEPS এর ব্যবসা করবেন বা একটা সাইবার ক্যাফে খুলবেন, খুলতে পারেন। তবে হ্যাঁ, আগে একটা সাইবার ক্যাফে যদি 40,000 বা 50,000 আর্ন করতো, সেই আর্নিংটা এখন ভেঙে 4 টুকরো হয়ে গেছে, অর্থাৎ 10 10 10 10 আর্নিংটা নেমে গেছে এবং স্প্লিট হয়ে চারজনের কাছে চলে গেছে। তাই সাইবার ক্যাফের সাথে আপনাকে আরও নতুন কিছু বিজনেস বা অনলাইন ফর্ম ফিল আপ তার সাথে আরও কিছু খুলতে হবে। আর এখানেই ঠিক আছে আধারে মোবাইল নাম্বার লিঙ্ক। প্রত্যেক দিন আমাকে প্রচুর মানুষ কল করেন বা ফোন করেন যে স্যার আধারে মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে হবে। প্রথমত আধারে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে আপনাকে CSC-র UCL পেতে হবে। হ্যাঁ বন্ধুরা, CSC UCL ছাড়া আধারের মোবাইল নাম্বার অথরাইজ আইডি আপনি কিন্তু পাবেন না। এবং এই রিগার্ডিং আপনাকে একটা অথরাইজ আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে ইউনিভার্সাল আপডেট দিয়ে দেওয়া হয়েছে, যেখানে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে আপনাকে কাস্টমারের OTP submit করতে হবে। এখানে প্রশ্ন আসে যে OTP ছাড়া কি তাহলে মোবাইল লিঙ্ক হচ্ছে না, বা অন্য কোথাও তো হচ্ছে? হ্যাঁ হচ্ছে স্যার। ইন্ডিয়ান ব্যাংকের যে সমস্ত সিস্টেম রয়েছে ECMP বা যেটা আমরা বড় ক্লায়েন্ট বলি বা ফুল ভার্সন ক্লায়েন্ট, সেখানে কিন্তু already mobile number link OTP বিহীন হয়, অর্থাৎ কাস্টমার এলেন ফিঙ্গারপ্রিন্ট বা আইরিসের মাধ্যমে তার ভেরিফিকেশন করলেন এবং সহজেই নিজের মোবাইল নাম্বার লিঙ্ক বা আপডেট করিয়ে নিতে পারেন। কিন্তু যদি আপনি UCL এর মাধ্যমে আসছেন তাহলে ইউনিভার্সাল ক্লায়েন্টে ইনস্ট্যান্ট OTP submit ছাড়া আপনার মোবাইল নাম্বার লিঙ্ক হবে না। তো এই বিষয়টা আপনাদেরকে আপডেট কিন্তু দেওয়ার ছিল। এক্ষেত্রে আপনি যদি ভাবছেন যে আপনি UCL নিয়ে কাজ করবেন CSC থেকে, তাহলে আপনি বুঝে নিন আপনাকে কিন্তু লাইভ আপডেট করতে হবে, অর্থাৎ ইনস্ট্যান্ট আপনাকে কিন্তু করতে হবে। আর CSC থেকে UCL যদি আপনাকে পেতে হয় তাহলে একটা ব্যাংক বিসি পেতে হবে, উইদাউট ব্যাংক বিসি আপনি UCL কিন্তু পাচ্ছেন না। মার্কেটে কিন্তু অনেকে অনেক পদ্ধতিতে অনেকে অনেক কাজ করেন, আমি সেই পদ্ধতির দিকে কিন্তু যাচ্ছি না বা আঙ্গুলও তুলছি না, এটুকু আপনাকে আমি ক্লিয়ারলি বললাম। তো চাইলে আপনি CSC UCL এর জন্য নিজে ট্রাই করতে পারেন, CSC apply করতে পারেন, IIBF দিতে পারেন, এছাড়া ব্যাংক বিসিও নিতে পারেন, আপনার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবারও বলে দিই, এটা আপনাকে আমি সাজেশন দিলাম, কারণ আমি কোনো CSC-র কেউ কিন্তু নই বা আমি আপনাকে CSC UCL পাইয়ে দেবো এই ধরনের কোনো গ্যারেন্টি বা কোনো কথা আমি আপনাকে বলছিও না, জাস্ট আপনাকে তথ্য দিলাম এই ধরনের আপডেট রয়েছে। এর সাথে আপনাকে বলি, যদি আপনি AEPS ব্যবসা শুরু করছেন তাহলে অবশ্যই আমি বলবো আপনি সমাধানের আইডি নিতে পারেন, যেখানে ক্যাশ ডিপোজিটের সাথে সবচেয়ে সস্তা রিচার্জ এবং সবচেয়ে বেস্ট DMT এবং 14 টাকা AEPS কমিশনের সাথে সাথে 1 টাকা মিনি স্টেটমেন্ট বিনা প্রাইম প্যাকেও পেয়ে যাবেন। সাথে রয়েছে আধার পের মতো ফ্যাসিলিটি, যেখানে আপনি খুব সহজেই 40,000 পর্যন্ত অ্যাট এ টাইম উইথড্রল করতে পারবেন আধার পে থেকে। এবং মোবাইল অ্যাপ এবং ওয়েবের মাধ্যমে দুটো অপশানই কিন্তু অ্যাভেলেবল করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সমাধানে দিয়ে দেওয়া হয়েছে ফেস অথেন্টিকেশন। হ্যাঁ বন্ধুরা, যেটাতে আপনি খুব সহজেই ফেস অথেন্টিকেশনের মাধ্যমে একটা নির্দিষ্ট বেশ কিছু ব্যাংক রয়েছে সেখানে কিন্তু আপনি খুব সহজেই উইথড্রল করতে পারবেন। এই মুহূর্তে এসবিআই ফেস অথেন্টিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করে না। ফেস অথেন্টিকেশনের ক্ষেত্রে আপনি বরোদা বা পাঞ্জাব বা আরও বিভিন্ন ব্যাংক রয়েছে যেখানে আপনি খুব সহজেই উইথড্রল করতে পারবেন। হ্যাঁ, এবং খুব শিগগিরই আমরা একটা নতুন ফ্যাসিলিটিস লাইভ করছি, যেটা হচ্ছে credit card to bank transfer. হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনি আপনার ক্রেডিট কার্ড থেকে ব্যাংক ট্রান্সফার খুব সহজেই করতে পারবেন এবং উইদাউট এনি হ্যারাসমেন্ট। এই নতুন সার্ভিস আমরা কিন্তু খুব শিগগিরই সমাধানে অ্যাড অন করতে চলেছি। তো চাইলে আপনি সমাধানের AEPS ID নিতে পারেন। যদি আপনি ডিস্ট্রিবিউটার নিতে চান তাহলে নিতে পারেন, সেখানে আপনার জন্য থাকছে একটি 50 টাকার ক্যাশব্যাক। হ্যাঁ বন্ধুরা, আপনি যে রিটেল আইডি বানাবেন সেই রিটেল আইডিতে আপনি পাচ্ছেন 50 রুপিস ডাইরেক্ট ক্যাশব্যাক। তবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই রয়েছে। যদি আপনি আইডি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যে কোনো সাহায্যের জন্য আমাদের সাথে কথা অবশ্যই বলতে পারেন। তবে অবশ্যই আমার নাম্বারটা সেভ করে রাখবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন নিজের নাম এবং ঠিকানা, দেন অবশ্যই আমাদের টিম আপনার সাথে কোঅর্ডিনেট করবে। Thank you.